আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে চারটি বিষয় সম্পর্কে বলেছেন যে চারটি জিনিস ওজুর মধ্যে ফরজ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাগসিলু wuজুহাকুম, তোমরা তোমাদের মুখকে ধৌত করো। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা তোমাদের মুখকে ধৌত করো। এখন আমরা আমাদের মুখকে কিভাবে ধৌত করব, কোন জায়গা থেকে কতটুকু ধৌত করব, কিভাবে ধৌত করব, সে সম্পর্কে আল্লাহ রসুল আমাদেরকে হাদিসের মধ্যে বলে দিয়েছেন। তো আল্লাহ রসুল আমাদেরকে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তো সেই সম্পর্কে আজকে আমরা জ্ঞাত হব যে মুখকে কিভাবে ধৌত করতে হবে। মুখ ধৌত করার ক্ষেত্রে হাদিসের মধ্যে পাওয়া যায় এবং উলামায়ে কেরামগণ বলে থাকেন যে মুখকে আমাদেরকে ধৌত করতে হবে চুলের গুঁড়ি থেকে নিয়ে থুতির নিচ পর্যন্ত এবং এক কানে লতি থেকে নিয়ে অপর কানে লতি পর্যন্ত, এই পুরা অংশটুকু ধৌত করা হলো ফরজ। যদি কোনো ব্যক্তি অজু করার সময় এই পুরা মুখকে চুলের গুঁড়ি থেকে নিয়ে থুতি নিচ পর্যন্ত এবং এক কানে লতি থেকে নিয়ে অপর কানে লতি পর্যন্ত এই অংশটুকুর মধ্যে সামান্য পরিমাণও শুকনো থাকে, তাহলে তার অজু হবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াই দিয়াকুম ইলাল মারাফিক, আল্লাহ রাব্বুল আলামিন হাতকে ধৌত করতে বলেছেন কনি পর্যন্ত। এখন আমরা হাতকে কতটুকু পর্যন্ত ধৌত করব? তো সেক্ষেত্রে হাদিসের মধ্যে পাওয়া যায় এবং উলামায়ে কেরামগণ বলেন যে হাতকে আমরা কনি থেকে একটু উপর পর্যন্ত ধৌত করব। তো এতটুকু যদি আমরা ধৌত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কনি পর্যন্ত ধৌত করতে বলেছেন সেটাও আদায় হয়ে যাবে এবং এর থেকে আমরা বেশি আদায় করলে এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না যে আমাদের হাতটা পুরোপুরিভাবে ধৌত হয়ে গিয়েছে। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অমসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসাহ করো। তো আল্লাহ রাব্বুল আলামিন মাথা মাসাহ করার কথা বলেছেন। তো অনেক মাযহাবের মতে অনেক রকম রয়েছে মাথা মাসাহ করার ক্ষেত্রে নিয়ে। তো আমাদের হানাফি মাযহাবের মতে মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা, তো পুরো মাথা মাসাহ করা হলো সুন্নাহ আর মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা হলো ফরজ। তো আমরা এখন দেখিয়ে দিব যে পুরো মাথাটা আমরা কিভাবে মাসাহ করব। তো মাথা মাসাহ করার ক্ষেত্রে আমরা প্রথমে টুপিটা খুলে নিলাম, এরপর আমরা হাতের দিকে লক্ষ্য করি। আমরা হাতটাকে তিন ভাগে ভাগ করব। প্রথম এই তিন আঙ্গুলকে আমরা একসাথে করব, এরপর এই এক আঙ্গুল, এরপর এই এক আঙ্গুল, অর্থাৎ উভয় হাতের আমরা অবস্থানকে এরকমভাবে করব। এরপরে আমরা হাতটাকে এইভাবে মাসা করব। প্রথম তিন আঙ্গুল দিয়ে সামনের অংশ থেকে নিয়ে পিছের অংশের মধ্যে নিব। তো সামনে থেকে যখন আমরা পিছের দিকে নিব, নেওয়ার পর আমাদের এই মাঝখানে তালু কিন্তু ফাঁকা থাকলো। তো এই মাঝখানের তালুটা ফাঁকা থাকবে, মাঝখানের তালুটাকে আমরা পিছন থেকে লাগিয়ে সামনের দিকে আনবো। তো আমাদের এই তিন আঙ্গুল এবং মাঝখানের অংশটুকু ব্যবহার হলো, তো বাকি রইল এই দুই আঙ্গুল। তো আমরা এই দুই আঙ্গুলকে যখন এইভাবে নিলাম এবং পিছন থেকে এই সামনের দিকে আনলাম, তো এই আঙ্গুলটাকে আমরা পরে কানের ভিতরে ঢুকাবো। তো কানের ভিতর ঢুকিয়ে এই যে আঙ্গুলটা রয়েছে আমাদের বৃদ্ধ আঙ্গুলটা, এটাকে কানের পিছনের অংশের মধ্যে আমরা মাসা করব এবং এই আঙ্গুল দিয়ে আমরা কানের ভিতরটাকে মাসা করব। তো কানের ভিতরটাকে মাসা করে আমরা বৃদ্ধ আঙ্গুল দিয়ে কানের পিছনের অংশটাকে মাসা করে দিলাম। এখন বাকি রইল আমাদের হাতের এই পিছনের অংশ, দু হাতের পিছনের অংশ দিয়ে আমরা গর্দানটাকে মাসা করলাম। তো আবার পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাথা মাসাটা কিভাবে আমাদেরকে করতে হবে। হাতের তিন আঙ্গুল দিয়ে প্রথম সামনের থেকে পিছনের দিকে নিব, এরপরে মাঝখানের অংশ দিক দিয়ে আমরা পিছন থেকে সামনের দিকে আনব, এরপরে এই আঙ্গুল দিয়ে আমরা কানের ভিতরে প্রবেশ করাবো, কানটাকে মাসা করাবো, এরপর বৃদ্ধ আঙ্গুল দিয়ে আমরা কানের পিছনের অংশ মাসা করব, হাতের পৃষ্ঠ দিয়ে আমরা গর্দানকে মাসা করব। এ হলো আমাদের মাসা করার পূর্ণভাবে রূপ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পা ধৌত করার কথা বলেছেন। তো আমরা পাটাকে টাকনু পর্যন্ত ধৌত করব। এই যে আমাদের হাতের কবজি রয়েছে, তো পায়েরও কিন্তু টাকনু রয়েছে, তো টাকনু থেকে আমরা একটু বেশি ধৌত করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন যা আমাদেরকে ধৌত করতে বলেছেন সেটাও আদায় হয়ে যায় এবং আমরা যে এই পর্যন্ত ধৌত করেছি তার মধ্যে কোনো সন্দেহ না থাকে, সেজন্য আমরা একটু বেশি ধৌত করব। কারণ বেশি ধৌত করার মধ্যে কোনো ক্ষতি নাই, কিন্তু কম ধৌত করলে কিন্তু আমাদের অজু হবে না। সেজন্য আমরা সতর্কতামূলক বেশি একটু বেশি ধৌত করব। তো এ ছিল আমাদের মধ্যে অজুর চারটি ফরজ।